আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। জমজম সুইস, বাংলাদেশের এক number premium quality lawn three piece collection, আশি আশি সুতার কাপড়, নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samiya fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্যালোয়ারটা একটু দেখেন, আগে স্যালোয়ারটা দেখাই দিলাম। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, আশি আশি সুতার কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন। দেখেন ডিজাইনগুলো দেখেন, একেবারে নতুন ডিজাইন। আরেকটা কথা বলে রাখি, জমজম সুইস আমাদের কাছে তিন কোয়ালিটির আছে, ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। আজকে যে জমজমগুলো দেখাই দিব এগুলো হলো আটশো পঞ্চাশ টাকার। এই জমজমগুলো হলো এক নাম্বার প্রিমিয়াম কোয়ালিটির আশি আশি সুতার কাপড়, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। এক পিস দুই পিস যারা নিবেন অবশ্যই দুইশো টাকা বেশি দিতে হবে। একটু ড্রেসগুলা দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কাপড় কোয়ালিটি, যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল জমজম সুইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নেবেন। একটু ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো, চোখে লাগার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাংলাদেশের এক number Zamzam Swiss lawn three piece collection, আশি আশি সুতার কাপড়, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। একটু ড্রেসগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো, একেবারে নতুন, একেবারে নতুন, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আটশো পঞ্চাশ টাকা। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। দেখেন ড্রেসগুলো দেখেন, এটার কথা আর কি বলুম, এটা তো খুবই ভাইরাল একটা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি, বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস, আশি আশি সুতার কাপড়, খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। দেখেন প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, চোখ ফিরাইতে পারবেন না, এত সুন্দর সুন্দর জমজম সুইস। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন।
যারা দোকানে আসতে চান, যদি ইসলামপুরে আসেন, না চিনলে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস, আশি আশি সুতার কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। যারা এক পিস দুই পিস নেবেন এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কমেন্ট করে বললেন ড্রেসগুলো কিরকম, আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন ড্রেসগুলো দেখেন, দেখলেই তাকায় থাকতে মন চায়, এত সুন্দর সুন্দর ড্রেস। মাত্র আটশো পঞ্চাশ টাকা জমজম সুইস, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি নাম্বার ওয়ান জমজম সুইস, আশি আশি সুতার কাপড়, মাত্র আটশো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। সর্বনিম্ন চার piece three piece dress order করতে হবে, সর্বনিম্ন চার পিস অর্ডার করতে হবে। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে নেবেন। অনেক ডিজাইন, অনেক কালার আছে। মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার। জমজম সুইস বাংলাদেশের নাম্বার ওয়ান প্রিমিয়াম কোয়ালিটির আশি আশি সুতার কাপড়, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। দেখেন একটু ড্রেসগুলো কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা পড়বেন। দেখেন একটু ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির নাম্বার ওয়ান জমজম সুইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। Samiya fashion, Dhaka Islampur, business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।